প্রিয় দর্শক, সোনার দামে বড় লাফ, ফের কতটা দামি হলো হলুদ ধাতু? কলকাতায় গয়নার সোনা কত? ফের বাড়ল সোনার দাম। ভারতে সোনার দাম মূলত বিশ্ব বাজারের প্রবণতা, মুদ্রার ওঠানামা এবং স্থানীয় চাহিদার উপর নির্ভর করে থাকে। 2005 সালে সোনার দাম ছিল 7638 টাকা। সেখান থেকে বেড়ে 2025 সালে সেপ্টেম্বরে সোনার দাম 1,25,000 টাকা ছাড়িয়ে যায়। দীপাবলির পর থেকে ওঠা নামার মধ্যেই রয়েছে দাম। আজ ভারতে 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম 1,22,880 টাকা। 22 ক্যারেট সোনা, গয়নার সোনা 10 গ্রামের দাম ছিল 1,12,640 টাকা। চলুন দেখে নেওয়া যাক শহরভিত্তিক সোনার দাম। আজ চেন্নাইতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 1,23,350 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম 1,13,071 টাকা। আজ দিল্লিতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 1,22,770 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম 1,12,539 টাকা। আজ মুম্বইতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 1,22,640 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম 1,12,420 টাকা। আজ বেঙ্গালুরুতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 1,23,120 টাকা। 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম 1,12,860 টাকা। কলকাতাও এই ঊর্ধ্বমুখী গ্রাফের ব্যতিক্রম নয়। কলকাতায় আজ 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 1,22,810 টাকা আর 22 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম 1,12,576 টাকা। ওদিকে আজ ভারতে রূপোর দাম ছিল 1 কেজি 1,51,350 টাকা। তো বন্ধুরা, এই ধরনের খবরগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।